ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। সরকারি কর্মচারীদের অবসর বয়স বাড়ানোর বিষয়ে কিন্তু বড় সিদ্ধান্ত। সরকারি কর্মচারীদের জন্য সুখবর আসছে। ঝাড়খণ্ড সরকার শীঘ্রই কিন্তু তাদের অবসর বয়স 60 বছর থেকে বাড়িয়ে কিন্তু 62 বছর করার সিদ্ধান্ত নিতে পারে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে হেমন্ত সরকার এই বড় উপহার দিতে চলেছে। অবসর বয়স বাড়ানোর প্রস্তাব নিয়ে কিন্তু সরকার বর্তমানে আলোচনা করছে এবং শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শীঘ্রই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে চলেছে এবং এখানে বলা হয়েছে বিশেষ মন্ত্রিসভার বৈঠকে প্রস্তুতি। সূত্রের মতে মন্ত্রিসভার একটি বিশেষ বৈঠকের ডাক হতে পারে। এই প্রস্তাবের ওপর কিন্তু আলোচনা করতে সরকার যদি এই সিদ্ধান্ত নেয়, তবে কিন্তু এটি হবে হেমন্ত সরকারের দ্বিতীয় বড় সিদ্ধান্ত কর্মচারীদের জন্য। ঝাড়খণ্ডের প্রায় 1.7 লক্ষ স্থায়ী কর্মচারীর কাজ করছেন, যার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিভাগে হাজার হাজার কর্মী রয়েছেন। পুরনো pension scheme পুনরায় কিন্তু চালু করার পর কিন্তু এবার অবসর বয়স বাড়ানোর দাবি দীর্ঘদিন ধরেই কিন্তু কর্মচারীদের মধ্যে রয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। দেখা যাক আস্তে আস্তে ধীরে ধীরে অন্য রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বেতনও কিন্তু বৃদ্ধি করা হচ্ছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের এখনও পর্যন্ত কোনো রকম আপডেট নেই। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।